মূলত বায়োলজি সাবজেক্টের সলভ ক্লাস এর আয়োজন করা হয়েছে। তো হচ্ছে তোমাদের বিগত বছরে যেই মানে কোশ্চেনগুলো আসছে নার্সিংয়ে, সেই কোশ্চেনগুলো সলভ করে দেবো আজকে, ঠিক আছে? তো শুরু করা যাক। হ্যাঁ, আচ্ছা দেখো, ভিটামিন ভিটামিন বলতে আমরা কি বুঝি? যেমন প্রথম একটা প্রশ্ন আসছে যে একটা প্রশ্ন আসছে তোমার হচ্ছে বাইশ তেইশ সেশনে যে কোন ফলে ভিটামিন সি বেশি থাকে বা কোথায় ভিটামিন সি বেশি থাকে। তাহলে ভিটামিন বলতে আমরা কি বুঝি? ভিটামিন জিনিসটা আসলে কি? এই ভিটামিন থেকে আমাদের বিগত বছরে বা পরবর্তী সময়েও অনেক ধরনের প্রশ্ন আসে, বুঝছো? এখন এই ভিটামিন বলতে আমরা আসলে কি বুঝি বা ভিটামিন জিনিসটা কি বলতে পারবা কেউ?
ভিটামিন আমাদের দেহের রোগ প্রতিরোধ করে।
হুম, ভিটামিন হচ্ছে আমাদের একটা খাদ্য উপাদান। খাদ্য উপাদান কয়টা আছে মোট? ছয়টা, ঠিক আছে? খাদ্য উপাদান মোট ছয়টি। একটা হচ্ছে শর্করা,
আমিষ, স্নেহ,
আমিষ, স্নেহ,
ভিটামিন,
আর বাকি তিনটা হচ্ছে ভিটামিন,
খনিজ লবণ, পানি,
ভিটামিন মিনারেলস বা খনিজ লবণ, আর হচ্ছে পানি।
পানি।
তাহলে এই যে এখানে যে আমরা ছয়টা খাদ্য উপাদান দেখলাম, এই ছয়টা খাদ্য উপাদানকে কি বলা হয়? সুষম খাদ্য, ঠিক আছে? তাহলে তোমার পরীক্ষায় মাঝে মধ্যে প্রশ্ন আসে যে নিচের কোনটা সুষম খাদ্যের উদাহরণ বা সুষম খাদ্যের উদাহরণ নয়, বুঝতে পারছি কথা? তাহলে এখানে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, মিনারেলস এবং ওয়াটার, মানে এই ছয়টা হচ্ছে আমাদের খাদ্য উপাদান। এখন এই তিনটা খাদ্য উপাদানের ভিতরে, এই ছয়টা খাদ্য উপাদানের ভিতরে তিনটা খাদ্য উপাদানের ক্যালোরি মূল্য আছে। ক্যালোরি মূল্য বলতে কি বোঝায়? যে ওই তিনটা উপাদান আমাদের বডিতে শক্তি উৎপন্ন করে, বুঝতে পারছি কথা? ঠিক আছে? ওই তিনটা হচ্ছে আমাদের, এই কোন তিনটা আমাদের শক্তি উৎপন্ন করবে? এই তিনটা, শর্করা, আমিষ এবং স্নেহ, এই তিনটা আমাদের শক্তি উৎপন্ন করবে, ঠিক আছে? শর্করার শক্তি উৎপাদন ক্ষমতা কত?
চার পয়েন্ট এক
Four point one kilojoule per mole. আমিষের কত? Four point one kilojoule per mole, বুঝাতে পারছি কথা? আর স্নেহের কত? Nine point three kilojoule per mole. মনে থাকবে তো? এটা কিন্তু পরীক্ষায় আসে যে শর্করার খাদ্যমান কত, আমিষের খাদ্যমান কত। তাহলে তোমাকে যদি বলা হয় যে সবচেয়ে বেশি খাদ্যমান কোনটা, তাহলে কি হবে উত্তর? স্নেহ। আচ্ছা, আর এই বাকি যে তিনটা উপাদান, এই তিনটা উপাদানও আমাদের সুষম খাদ্যের অন্তর্ভুক্ত। এখন এই বাকি তিনটা উপাদানের মধ্যে এই বাকি তিনটা উপাদান কি আমাদের কোনো কাজে লাগে না? অবশ্যই লাগে, ঠিক আছে? এগুলো আমাদের বডিতে তোমার শক্তি উৎপন্ন করতেছে, কিন্তু ওইগুলো আমাদের লাগতেছে। যেমন ভিটামিন, প্রশ্নটা ছিল হচ্ছে ভিটামিনের। তাহলে ভিটামিন কি করতেছে? ভিটামিন কি করে?
রোগ প্রতিরোধ
রোগ প্রতিরোধ করে।
আমাদের বডি, আমার মনে করো আমার বডি, আমার বডি যদি আমি সুস্থ রাখতে চাই তাহলে আমার বডির একটা প্রোটেক্টিভ মেকানিজম লাগবে। একটা দেশ সাপোজ মনে করো, একটা দেশের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেই দেশটার সার্বভৌমত্ব রক্ষা করা। এখন আমার বডির ভিতরে, হ্যাঁ ঠিক আছে, সেই দেশে সবকিছু করা হবে বা যাই হোক না কেন, মনে করো তোমার হচ্ছে সেই দেশের কার্যাবলী সম্পন্ন মানে সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে বা যাই হোক না কেন, তো আমাদের বডির ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের প্রোটেক্টিভ সিস্টেম বা আমাদের ইমিউন সিস্টেম। বুঝতে পারছি কথা? যেটা আমার যেটা হচ্ছে আমার বাইরে থেকে জীবাণুগুলোকে ধ্বংস করতে হেল্প করতেছে। যেমন আমার বডিতে আমি প্রত্যেকদিন খাচ্ছি, খাওয়ার মধ্যে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকতেছে, অনেক ভাইরাস থাকতেছে, আরো অনেক কিছু থাকতেছে। এই জিনিসগুলোকে কে প্রোটেক্ট করবে? এই ভিটামিন। বুঝাতে পারছি কথা? এই ভিটামিনটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াচ্ছে। বুঝতে পেরেছো কথা? আচ্ছা, এবার ভিটামিন, প্রশ্ন ভিটামিন আসছিল, ভিটামিন সম্পর্কে আলোচনা করি। আর মিনারেল কি করে? মিনারেল আমাদের বিভিন্ন ধরনের জৈবিক কার্যাবলীতে অংশ নেয়। আর ওয়াটার কি করে? ওয়াটার আমাদের পুরো বডিতে আমাদের ওয়াটার বেশি থাকে। বুঝতে পারছি কথা? ওইদিকে না যাই। তাহলে আসো ভিটামিন। ভিটামিন কয় প্রকার? Two types. কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ফ্যাট সলিউবল, বা এই ইংলিশে লিখলে তোমাদের সমস্যা কোনো? তাহলে ভিটামিন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ফ্যাট সলিউবল, একটা হচ্ছে ওয়াটার সলিউবল, মানে চর্বিতে দ্রবণীয়, একটা হচ্ছে পানিতে দ্রবণীয়। তাহলে চর্বিতে দ্রবণীয় ভিটামিন কি কি আছে? A D E K, A D E K, এটা হচ্ছে চর্বিতে দ্রবণীয় ভিটামিন। আর ওয়াটার সলিউবল ভিটামিন হচ্ছে বি কমপ্লেক্স, ঠিক আছে, বি সি না, বি কমপ্লেক্স আর হচ্ছে সি। বি এর ভিতরে আবার অনেক কিছু আছে, B one, B three, B two, B five, আরো অনেক কিছু আছে, B six, B seven, B nine, B twelve. বুঝাতে পারছি? তাহলে পরীক্ষায় আসছিল যে হচ্ছে কোন ফলটি তুলনামূলকভাবে ভিটামিন সি সমৃদ্ধ। তাহলে আমরা ভিটামিন সিতে আসি। ভিটামিন সি, ঠিক আছে, ভিটামিন সি কি পানিতে দ্রবণীয়। বুঝতে পারছি কথা? ভিটামিন সি হচ্ছে পানিতে দ্রবণীয়। ভিটামিন সি কাদের থাকবে? টক জাতীয় যারা আছে তাদের হচ্ছে ভিটামিন সি থাকে। বুঝতে পারছি? যেমন যেমন মনে করো আঙ্গুর, ঠিক আছে। আর টক জাতীয় কি আছে? যেমন কমলা, পেয়ারা, ঠিক আছে, আনারস, এগুলোতে ভিটামিন সি থাকে। বুঝতে পারছি কথা? লেবু, এগুলোতে ভিটামিন সি থাকে। বুঝছো আমার কথা নাকি? তাহলে এই হচ্ছে তোমাদের প্রশ্ন আসছিল যে ভিটামিন সি কোনটিতে বেশি থাকে। তাহলে অপশনে ছিল তরমুজ, শসা, আনারস, কাঁঠাল। তাহলে আনারস হবে উত্তর। মনে থাকবে কথা? ওকে। তারপরে আছে
পতঙ্গ পরাগ
পতঙ্গ পরাগী ফুল কোনটা? পতঙ্গ পরাগী, পরাগী বলতে আমরা কি বুঝি? পরাগায়ন।
এইটাই।
আচ্ছা, পরাগাই, পরাগী, ঠিক আছে, অর্থাৎ পরাগায়ন। পরাগায়ন জিনিসটা কি? পরাগায়ন যেমন মনে করো পরাগায়ন কাদের দরকার? উদ্ভিদের দরকার। প্রাণীর ক্ষেত্রে কি পরাগায়ন দরকার হয়? পরাগায়ন দরকার হয়। পরাগায়ন কেন দরকার হয়? যখন উদ্ভিদের নিষেক ঘটে, নিষেক, নিষেক তো বুঝো, ডিম্বাণু শুক্রাণু মিলন বা যাই হোক না কেন, ঠিক আছে। উদ্ভিদের ক্ষেত্রেও পুংরেণু এবং স্ত্রীরেণুর মিলনে জাইগোট উৎপন্ন হবে, বুঝতে পারছি? এখন উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদের ক্ষেত্রে তো এটা কখনো একা একা যাইতে পারবে না, পুংরেণু স্ত্রীরেণুর কাছে কখনো যাইতে পারবে না একা একা, ঠিক আছে। এখন মাধ্যম হিসেবে আমাদের পরাগায়ন লাগে, অর্থাৎ পরাগায়নের মাধ্যমে সেটা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, অর্থাৎ এক ফুলের পুংদণ্ড বা পুংরেণু আর এক ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়। বুঝতে পারছি কথা? এটার জন্য আমাদের পরাগায়নটা দরকার হয়। পরাগায়নের মাধ্যম, পরাগায়নের মাধ্যম বিভিন্ন রকম হতে পারে, যেমন পানি, পানি একটা পরাগায়নের মাধ্যম হতে পারে। বায়ু, বায়ু একটা পরাগায়নের মাধ্যম হতে পারে। বায়ুর উদাহরণ কি? ধান, ঠিক আছে। পতঙ্গ একটা পরাগায়নের মাধ্যম হতে পারে। আবার পরাগায়নের মাধ্যম মানুষও হতে পারে, প্রাণী হতে পারে, সবকিছুই হতে পারে পরাগায়নের মাধ্যম। বুঝতে পারছি কথা? তাহলে এখানে তোমাকে বলছে যে পতঙ্গ পরাগী ফুল নিচের কোনটা? পতঙ্গ, ঠিক আছে। পতঙ্গ মানে কি? কীটনাশক, ঠিক আছে, এগুলো। তাহলে উত্তর কি হবে? অপশন আছে জবা, শিমুল, ধান, বনজ। কি হবে উত্তর? জবা। বুঝতে পারছি কথা? তারপরে তোমার হচ্ছে পতঙ্গ পরাগী তো বললাম, বায়ু পরাগের মধ্যে আছে ধান, ঠিক আছে। পানি পরাগের মধ্যে কি আছে? পাতা শ্যাওলা, পাতা শ্যাওলা আছে, কচুরি পানা আছে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে। এই লেখা বুঝতে পারছো পিছন থেকে? আচ্ছা, মনে থাকবে। আর মানুষ, প্রাণী এগুলোর মাধ্যমে অনেক ধরনের আমাদের পরাগায়ন সম্পন্ন হয়। সরিষা, সরিষা হচ্ছে প্রাণী, প্রাণী পরাগী। বুঝতে পারছি কথা? মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
দশ নাম্বার দশ।
আচ্ছা, জিনের রাসায়নিক গঠন কি? জিন, জিন জিনিসটা কি? জিন, জিন জিনিসটা কি বুঝতে পারছো তোমরা নাকি পিছন থেকে বুঝতে পারছো? আচ্ছা বলো, জিন জিনিসটা কি?
বংশগত বৈশিষ্ট্য।
জিন মানে কোথায় থাকে আমাদের? কোথায় থাকে? ক্রোমোজোমে। আমার বডি, প্রথমে আমার বডিতে মনে করো কি আছে, দেখো জিন কোথায় থাকে এটা আমি তোমাদেরকে বোঝাই, মানে স্পেসিফিক ভাবে। আমার একটা বডি, এই পিছনে কথা।